ফেরেশতারা রে, আমার নবীর নূর তো এতদিন নূরের জগতে ছিল, এতদিন নূর হিসাবে ছিল, এখন তো আমেনার পেটে এসেছে। এখন আমার নবীর নূরকে একটা দেহে, একটি পবিত্র দেহে আকৃতি দিতে হবে। সুবহানাল্লাহ। যত মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবেই সৃষ্টি করেছেন। সৌন্দর্য যতটুকু আল্লাহ দেওয়ার ইচ্ছা করেছেন এতটুকুই দিয়েছেন। কাউকে জিজ্ঞাসা করেন নাই যে তোমারে আমি কেমনে বানাবো, তোমার রূপ কেমন দিব, তোমার রং কেমন দিব, এটা আল্লাহ কাউকে জিজ্ঞাসা করেন নাই। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র আমার আপনার নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক তাকে জিজ্ঞাসা করেছেন, আপনাকে নবী আমি কেমনে সৃষ্টি করলে আপনি খুশি হবেন। সুবহানাল্লাহ। আপনারা জানেন আদমের ঘরে যেই সন্তানগুলি হয়েছে জোড়ায় জোড়ায় সন্তান হইত, কিন্তু আল্লাহর হাবিব আল্লাহর হাবিব আমার নূর নবী যখন হাওয়ার পেটে আসলেন তখন পেটে দুইটা বাচ্চা ছিল না, একটা ছিল। তিনিও নবী ছিলেন, তিনি ছিলেন শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাওয়ার পেটে আসলেন তখন আদম থেকে নূর চলে আসলো আম্মা জান হাওয়ার পেট মুবারকে। শীষ আলাইহিস সালাম যখন দুনিয়ায় আগমন করলেন, আল্লাহর হাবিবের নূর চলে আসলো শীষের কপালে। সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, নূহ যখন কিস্তির উপরে ছিল, প্লাবনে সব কিছু ধ্বংস হয়ে গিয়েছিল, নূহের কিস্তির উপরে আমি ছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন আগুনের ভিতরে ছিল, ইব্রাহিমের কপালে আমি ছিলাম। দুনিয়ার মুসলমানেরা, এই বিশাল প্লাবনের মধ্যে, নূহ আলাইহিস সালামের প্লাবনের মধ্যে আল্লাহ পাক নূহকে হেফাজত করলেন। হেফাজত করবেন নাই কেন? কপালে তো ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক আগুন থেকে হেফাজত করলেন, হামলা থেকে হেফাজত করলেন, কঠিন বিপদ থেকে হেফাজত করলেন। করবেন না কেন? কপালে তো ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। ইব্রাহিম থেকে ইসমাইল, ইসমাইল থেকে আস্তে আস্তে করে আব্দুল মুত্তালিবের কপালে আসলো। যখন আব্দুল মুত্তালিব, আল্লাহর হাবিবের দাদা আব্দুল মুত্তালিব কাবার চত্বরে একবার শুয়েছিলেন, মাথায় ছিল তার তেল, চোখে ছিল সুরমা। এমন সময় আব্দুল মুত্তালিবের পিতা দেখে আব্দুল মুত্তালিব কাবার চত্বরে শুয়ে আছে। আব্দুল মুত্তালিবের দেহ এবং চেহারা মোবারক থেকে যেন নূর লাফায়া লাফায়া বাহির হচ্ছিল, নূর যেন ছিটে পড়ছিল। বলেন সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিবের পিতা ভয় পেয়ে গেলেন, একজন মহিলা আলেমের কাছে, আলেমার কাছে নিয়ে গেলেন, যিনি তাওরাত, জাবুর, ইনজিলের এলেম বিদ্যা যার মধ্যে ছিল। তাকে জিজ্ঞাসা করলেন যে আমার ছেলের এই অবস্থা কেন? তিনি কিতাব থেকে নজর করে দেখলেন, এরে এটা তো সাধারণ মানুষ না, তার বংশই তো আসবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কপালে যেই নূর চমকাচ্ছে এটা তো সাধারণ কোনো নূর নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। তিনি পরামর্শ দিলেন আব্দুল মুত্তালিবকে বিয়ে পড়িয়ে দাও। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবকে বিয়ে পড়িয়ে দেওয়া হলো। একজন একজন পরে সন্তান আসতে লাগলো। আব্দুল মুত্তালিবের ঘরে আব্দুল্লাহ যখন আসলেন, আব্দুল্লাহর কপাল থেকে সেই নূর চলে গেল আব্দুল্লাহর, আব্দুল মুত্তালিবের কপাল থেকে চলে গেল নূর আব্দুল্লাহর কপালে। আব্দুল্লাহর কপালে যখন নূর আসলো, আব্দুল্লাহর মান ইজ্জতের কোনো কমতি ছিল না, যে দেখে তেই পছন্দ করে। আব্দুল্লাহকে বিয়ে পড়ানোর জন্য আব্দুল মুত্তালিব নিয়ে যাচ্ছে। পথিমধ্যে তাওরাতের একজন আলেমা, সে আব্দুল্লাহকে দেখে বলছে, আব্দুল্লাহ তুমি যদি চাও আমাকে বিয়ে করতে পারো। আব্দুল্লাহ বললেন, না, পিতার অনুমতি ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারি না। আমার পিতা আমাকে বিয়ে দেওয়ার জন্য অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, আমি তার অনুমতি ছাড়া বিয়ে করতে পারি না। চলে গেলেন, তিন দিন থাকলেন আমেনার সাথে। তিন দিন থাকার পরে, তিন রাত অতিবাহিত হওয়ার পরে তিনি আবার এই রাস্তায় আসতেছিলেন। ওই নারী, ওই মেয়েটা ওই জায়গায় দাঁড়ানো ছিল। জিজ্ঞেস করলেন, তিন দিন আগে তুমি আমাকে বিয়ে করতে চাইলা, আজকে যে কিছুই বলো না? কয়, আরে আব্দুল্লাহ, তোমাকে বিয়ে করতে চাই নাই, তোমার কপালে যেই নূর ছিল ওই নূর আমার পেটে আনতে চাইছিলাম। সুবহানাল্লাহ। তুমি মনে হয় কোনো নারীর সাথে রাত যাপন করেছ, এই কারণে তোমার কপালে যেই নূর দেখতে পেয়েছিলাম এই নূরটা এখন আর নাই। সম্মানিত ভাইয়েরা, চলে গেল নূর, চলে গেল আমেনার পেটে। আল্লাহ পাক জান্নাতকে সুসজ্জিত করলেন, জাহান্নামের দরজা বন্ধ করে দিলেন। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতারা রে, আমার নবীর নূর তো এতদিন নূরের জগতে ছিল, এতদিন নূর হিসাবে ছিল, এখন তো আমেনার পেটে এসেছে, এখন আমার নবীর নূরকে একটা দেহে, একটি পবিত্র দেহে আকৃতি দিতে হবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহ পাক যত মানুষ সৃষ্টি করেছেন, যত মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবেই সৃষ্টি করেছেন। সৌন্দর্য যতটুকু আল্লাহ দেওয়ার ইচ্ছা করেছেন এতটুকুই দিয়েছেন। কাউকে জিজ্ঞাসা করেন নাই যে তোমারে আমি কেমনে বানাবো, তোমার রূপ কেমন দিব, তোমার রং কেমন দিব, এটা আল্লাহ কাউকে জিজ্ঞাসা করেন নাই। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একমাত্র আমার আপনার নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক তাকে জিজ্ঞাসা করেছেন, আপনাকে নবী আমি কেমনে সৃষ্টি করলে আপনি খুশি হবেন? সুবহানাল্লাহ। হাসান ইবনে সাবেত বলেছেন, হে নবী, আপনার মতো সুন্দর এই পৃথিবীতে আল্লাহ আর কাউকে সৃষ্টি করে নাই, আপনার মতো সুন্দর চেহারা দিয়ে আর কাউকে সৃষ্টি করবে না, আপনি সবচেয়ে বেশি সুন্দর। আল্লাহ জিজ্ঞাসা করে করে আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।